আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই মুহূর্তে আমি সবচেয়ে বেশি পরিমাণে কমেন্ট পাচ্ছি যে বিষয়টা নিয়ে, সেটা হচ্ছে টিসি। অনেক শিক্ষার্থী বলছে ভাই আমি কলেজটা পরিবর্তন করতে চাই, আমি আমার গ্রুপটা পরিবর্তন করতে চাই, সেক্ষেত্রে আমার টিসির জন্য একটা নোটিশের তো প্রয়োজন, কারণ কি নোটিশ না দেওয়া অবধি আমি টিসির জন্য আবেদন করতে পারবো না। এবং এই আবেদনের সময়সীমা আসলে কবে? আমরা কয়েকদিন আগে একটা ভিডিওর মাধ্যমে শিক্ষার্থীদেরকে জানিয়েছিলাম যে রেজিস্ট্রেশনের পরবর্তীতে, রেজিস্ট্রেশনের ঘোষণা চলে আসলে তার পরবর্তীতে আমাদের উপবৃত্তির আবেদনগুলো, টিসির আবেদনগুলো সকল কিছু শুরু হয়ে যাবে। ইতিমধ্যে উপবৃত্তির নোটিশের প্রকাশ পেয়ে গেছে, উপবৃত্তির আবেদনটাও রিসেন্টলি স্টার্ট হয়ে গেছে এবং ফর্মও কলেজ থেকে দেওয়া হচ্ছে। এখন বাদ থাকলো হচ্ছে টিসির বিষয়টা। প্রচুর পরিমাণ শিক্ষার্থী টিসির জন্য আবেদন করবে, অনেকে কলেজ পরিবর্তন করবে, অনেকে নিজের গ্রুপটা পরিবর্তন করে অন্য একটা গ্রুপে যাবে বা আদার্স ভার্সন পরিবর্তন করবে। মানে কি একটা টিসির নোটিশ প্রকাশ পেলে অনেক কিছু পরিবর্তনের সুযোগ আসে। এই পরিবর্তনগুলো আমরা এমনিতে করতে পারবো না, বোর্ড যখন টিসির সুযোগ দিবে তখনই করতে পারবো। কিন্তু তার জন্য টিসির নোটিশের তো প্রয়োজন। নোটিশ প্রকাশ পেলে আমাদের বলে দেওয়া হবে যে কত তারিখ থেকে কত তারিখ অবধি আমরা টিসির আবেদন করতে পারবো, কোথায় গিয়ে আবেদন করতে হবে, টোটাল তথ্য ওই নোটিশে দেওয়া থাকবে। শিক্ষার্থীদের কমন প্রশ্ন যে এই টিসির নোটিশটা কবে প্রকাশ পাবে। দেখো, সাধারণত রেজিস্ট্রেশন প্রক্রিয়াটা শেষ হলেই টিসির নোটিশ প্রকাশ পাওয়ার কথা। আমাদের রেজিস্ট্রেশন প্রক্রিয়া এই মুহূর্তে চলমান আছে, এখনো কিন্তু শেষ হয়নি, চলমান আছে। আমি যদি তোমাদেরকে সময়সীমা বলে দিই আসলে কত তারিখে নাগাদ এই টিসি নোটিশটা প্রকাশ পেতে পারে, সেক্ষেত্রে আমি বলবো যে রেজিস্ট্রেশন প্রক্রিয়াটা শেষ হলেই তোমার টিসি নোটিশটা প্রকাশ পেয়ে যাবে। কারণ কি টিসির ক্ষেত্রে একটা রেজিস্ট্রেশনের একটা ভূমিকা আছে। তুমি যেই কলেজে বর্তমান অবস্থায় যে কলেজে আছো, এই কলেজ থেকে যদি রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে অন্য কলেজে যাও, সেক্ষেত্রে কোনো ধরনের প্রবলেম পড়তে হবে না। এবং রেজিস্ট্রেশনের আগে কখনো টিসি নোটিশ প্রকাশ পায় না। রেজিস্ট্রেশন প্রক্রিয়াটা শেষ হয়ে গেলে পরবর্তী যখন টিসি নোটিশ দিবে, তুমি যে এই নতুন কলেজে গিয়ে ভর্তি হবে বা তুমি যে গ্রুপটা পরিবর্তন করবে, এই জায়গাগুলোতে কোনো ধরনের প্রবলেম হবে না। কারণ কি তোমার অলরেডি রেজিস্ট্রেশনটা কমপ্লিট হয়ে আছে। এখন এই টিসির নোটিশটা সাধারণত কলেজ ভর্তির দুই মাস, তিন মাস, চার মাস পর্যন্ত সময় লেগে যায়, এর ভিতরেই প্রকাশ পেয়ে যায়। যেহেতু আমরা অলরেডি আমরা ধরতে গেলে এক এক দেড় মাস দেড় মাস বা দুই মাস সময় আমরা অলরেডি প্রায় দুই মাস সময় আমরা কমপ্লিট করে আসছি। তার মানে কি এখন আমাদের সময় হচ্ছে টিসির নোটিশ প্রকাশের অপেক্ষা, কিন্তু এখনো নোটিশ প্রকাশ পায়নি। তার মানে রেজিস্ট্রেশন যে প্রক্রিয়াটা বর্তমানে চলমান অবস্থায় আছে, এই রেজিস্ট্রেশনের যে প্রক্রিয়াটা এটা শেষ হলে তোমাদের টিসির নোটিশটা প্রকাশ পেয়ে যাবে। এবং টিসির নোটিশ প্রকাশ পাওয়া মাত্রই আমরা কিন্তু সেখানে কিন্তু আমাদের আবেদনের সময়সীমা বলা থাকবে কত তারিখ থেকে কত তারিখ অবধি আমরা আবেদন করতে পারবো। এবং আবেদনটা শিক্ষা বোর্ডের যে ওয়েবসাইট আছে, সাধারণত এই ওয়েবসাইটে গিয়ে আবেদনটা করতে হয় এবং টিসি আবেদনের জন্য আলাদা একটা সাইট আছে যেখানে গিয়ে আমরা টোটাল টিসির আবেদনটা করতে পারবো। আমি চাইলে এই মুহূর্তে তোমাদের টিসির আবেদন কিভাবে করতে হয় সেটা দেখিয়ে দিতে পারতাম, কিন্তু নোটিশ প্রকাশ না পাওয়া পর্যন্ত আমি এটা দেখিয়ে দেবো না। যখনই নোটিশ প্রকাশ পাবে সাথে সাথে তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে যে টিসি নোটিশ এখন প্রকাশ পেয়েছে, তোমরা এভাবে এভাবে আবেদনগুলো করো। অর্থাৎ আবেদনের পুরো প্রসেসটাই আমরা তোমাদেরকে জানিয়ে দেবো, তোমাদের কোথাও কোনো কিছু খোঁজ করতে হবে না। শুধুমাত্র Sohel Rana Official যে চ্যানেলটা আছে এটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটাতে ক্লিক করে রাখো। গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশ পেলে এবং টিসির নোটিশ প্রকাশ পেলে সাথে সাথে তোমাদেরকে জানিয়ে দেবো। এবং তোমাদের জন্য টিসি বিষয়ক সর্বশেষ আপডেট হচ্ছে এটাই যে এখন পর্যন্ত টিসির নোটিশ প্রকাশ পায়নি, কিন্তু খুব শীঘ্রই তোমাদের নোটিশটা প্রকাশ পেয়ে যাবে। অর্থাৎ তোমাদের রেজিস্ট্রেশন যে প্রসেসটা এই এই মুহূর্তে চলমান অবস্থায় আছে। এই প্রসেসটা শিক্ষা বোর্ডের কাজ করা কমপ্লিট হয়ে গেলে পরবর্তীতে তোমাদের টিসির নোটিশটা প্রকাশ পেয়ে যাবে। এই মুহূর্তে উপবৃত্তির আবেদন চলছে। আশা করি প্রত্যেকটা শিক্ষার্থী উপবৃত্তির ফর্ম কলেজ থেকে উঠাবে এবং যাদেরকে বলা হয়েছে যে অনলাইন থেকে উঠাবে, অনলাইনে ফর্ম দেওয়া আছে। তুমি যে কোনো কম্পিউটারের দোকানে গেলে তোমার সর্বোচ্চ বিশ টাকা বা তিরিশ টাকা নেবে, ফর্মটা তুমি তুলে নিতে পারবে এবং তুলে নেওয়ার পরবর্তীতে এই ফর্ম পূরণ করে জমা দিয়ে দাও। সেক্ষেত্রে তোমার যদি ভাগ্য ভালো থাকে তুমি উপবৃত্তির জন্য সিলেক্ট হবে এবং টিসির নোটিশ আমার মনে হয় সামনে এক মাসের ভিতরে প্রকাশ পেয়ে যাবে এবং প্রকাশ পাওয়া মাত্রই আমি তোমাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। খোদা হাফেজ।